ইরু ইরু সবগুলি এইখানে। হুম, কি হয়েছে কি হয়েছে? থাক থাক থাক, করে মারা লাগবে না। এ হয়েছে ওই যে, এই যে ঘরের ঘরের মানে চালাক। মিরু আসলে আর চালাকি শেষ। দেখছো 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 দেখছো, থাক থাক না। আহা ইরু সবাইকে মারে, পচা ছেলে, পচা ছেলে সবাইকে মারে। আবার ওর আজকে খবর আছে। কি করবা? কোথায় যায় কোথায় যায় ইরু? আসো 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 আসো। আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কি করো তুমি, কি করো? কি এখন না, একটু পরে দিব খাবার। তো আজকে কয়েকদিন যাবত এত কুয়াশা, ঠান্ডা ভালো লাগে না, রোদও ওঠে না তেমন। তারপরেও সবাই কাপড় টাপড় ধুয়ে একেবারে মানে রেডিই রাখে, কি করবে, শুকাতে তো হবে। ইরু কই? ইরু কোথায় দেখতে পারছেন আপনারা? কি দেখতে পারছেন? পাজিটাকে দেখতে পারছেন আপনারা? হুম, ইরু তুমি পচা, আসো আসো। দুষ্ট ছেলে, একদম পচা, অনেক পাজি, অনেক চালু, শুধু একমাত্র মিরুকে ছাড়া আর কিচ্ছু ভয় পায় না। অনেক জিদ ওর। কিন্তু যখন এক মাস হয়নি তখনই আমি ওকে আনছি। যার বিড়াল ছিল তার কাছ থেকে নিয়ে আসছি যখন ওর এক মাস হয় নাই। কিন্তু তারপরে ওর জিদ অনেক, প্রচণ্ড জিদ। আমি যেখানে যাব সেখানে যাব, আমার সাথেই থাকবে, কিন্তু জেদ অনেক। জেদ উঠলেও কারোর সাথেই ও ভালো থাকে না। কি করো, আসো। তোমরা কি করো, তোমরা কি করো? তো যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো থাকেন। আমি অনেক অনেক দোয়া করি পরিবারকে নিয়ে, আমি যেন ভালো থাকি, আমার জন্য দোয়া করবেন, কারণ দোয়া ভাগ্য বদলাতে পারে। তো সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। গাছে কিন্তু বোল আসছে আলহামদুলিল্লাহ। আমি আজকে দেখছি যে আম গাছে বোল আসছে, অনেক গাছে বোল আসছে, আমাদের গাছে আসে নাই, দেখতে হবে। এই গাছটাতে বোল আসছে, এই গাছটাতে, এটা অন্য ওই পাশের বাসার গাছ। তো ভালো থাকবেন সবাই। সকালের একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আমার বিল্লুগুলোর কাহিনী। ওদের নিয়ে প্রতিটা সকাল আমার এভাবেই শুরু হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। সূর্য উঠছে আলহামদুলিল্লাহ।